খুবই ইন্টারেস্টিং ঘটনা এবং খুবই অলৌকিক ঘটনা। আল্লাহর অলৌকিকত্বর যেই লাশটা ঠিক এইভাবে মাথার উপরে হাত বাঁধা অবস্থায় ছিল, তো যখন ওই হাতটা ছাড়ানো হচ্ছিল তখনই সাথে সাথে ফিনকি দিয়ে ওই জায়গা থেকে রক্ত বের হচ্ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে লাশটি ঠিক যেভাবে ছিল, যেখানে ছিল, যে অবস্থায় ছিল সে অবস্থায় পুনরায় রেখে দাও। পরেই কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু আব্রাহা ইবনে আল আশরাম বা এই আব্রাহা আমরা যাকে বলি, যে আব্রাহা কাবাঘর ধ্বংস করতে গেছিল, সেই আব্রাহার উত্থান বা সে আব্রাহার এই অঞ্চলে আগমন শুধু এই ঘটনাকে কেন্দ্র করেই, সেটা আরো অনেক বড় ঘটনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, পবিত্র কোরআনের ৮৫ নম্বর সূরা, সূরা আল বুরুজ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদিন ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদুন ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এখানে আল্লাহ তাআলা শাহেদ মাসুদ ওয়া শাহিদুন ওয়া মাশহুদ, শাহেদ যিনি সাক্ষী, যারা সাক্ষী তাদের কথা বলেছেন, ওয়া মাশহুদ এবং যেই ঘটনার সাক্ষী সেই ঘটনার কথা বলেছেন। বিস্তারিত বলেন নাই, শুধু শাহেদ মাসুদের কথা, যিনি দেখেছেন এবং যা দেখেছেন তার কথা বলেছেন। এবং কুতিলা আসহাবুল উখদুদিন নারি জাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদুন ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। এখানে ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, তারা তাদেরকে নির্যাতন করতেছিল এই কারণেই যে আন ইউমিনু বিল্লাহিল আজিজুল হামিদ, তারা শুধুমাত্র মহাপরাক্রমশালী এবং মহাপ্রশংসিত আল্লাহর উপর ঈমান এনেছিল, এই কারণেই তারা নির্যাতন করতেছিল। এখানে আবার গর্তওয়ালাদের কথাও বলছেন আল্লাহ তাআলা, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস হোক সেই গর্ত বা অগ্নিকুণ্ডের সাথীরা, এই কথাও বলেছেন। জাতিল ওয়াকুদ ইজহুম আলাইহা কুউদুন ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। তো আমি এই ঘটনাটার বিস্তারিত বিবরণ, খুবই ইন্টারেস্টিং ঘটনা এবং খুবই অলৌকিক ঘটনা, আল্লাহর অলৌকিকত্বর নিদর্শন আপনারা এখানে পাবেন এবং মমিনদের দৃঢ় মনোবল সেটাও পাবেন। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগের ঘটনা এটা। এই মুমিনরা ছিল মূলত ঈসাই ধর্মের অনুসারী। যেহেতু ঈসাই ধর্মের অনুসারী, তারাও কিন্তু মুমিন, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আরেক জায়গায় বলেছেন যে বিশুদ্ধ খ্রিস্ট ধর্ম এবং মুসলিম ধর্ম সমান, কিন্তু বিশুদ্ধ হতে হবে খ্রিস্ট ধর্মটা। যাই হোক, আমি এখন সেই ঘটনাটাই বর্ণনা করতেছি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার শাসনামলে এই নজরান অঞ্চলে এক কৃষক তার জমি খুঁড়তে গিয়ে একটা লাশ পায়, যেই লাশটা ঠিক এইভাবে মাথার উপরে হাত বাঁধা অবস্থায় ছিল। তো যখন ওই হাতটা ছাড়ানো হচ্ছিল তখনই সাথে সাথে ফিনকি দিয়ে ওই জায়গা থেকে রক্ত বের হচ্ছিল। আবার যখন হাতটা ছেড়ে দেয় তখন আবার অটোমেটিকলি সেখানে লেগে যায়, রক্ত বন্ধ হয়ে যায়। ঘটনাটি জানানো হলো ওমর রাদিয়াল্লাহু আনহুকে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে লাশটি ঠিক যেভাবে ছিল, যেখানে ছিল, যে অবস্থায় ছিল সে অবস্থায় পুনরায় রেখে দাও। তাই করা হলো। তো এই আব্দুল্লাহ এই লাশ জানার তিনি একজন বুজুর্গ ব্যক্তি, মমিন ব্যক্তি, ওনার নেতৃত্বেই এখানে এই ইসাই ধর্ম প্রতিষ্ঠিত হয়েছিল। ওনার নাম হলো আব্দুল্লাহ আল সামির। উনি যেই কেরামতি পেয়েছিলেন, আল্লাহর বিশেষ কেরামতি কার কাছ থেকে পেয়েছিলেন, তার নাম হলো ফাইমিউন। ফাইমিউন। আল্লাহ যদি তৌফিক দেয় সেই ঘটনাটাই আমি আপনাদের সামনে এখন বর্ণনা করতেছি। সিরিয়া অঞ্চলে এক আল্লাহর ওলি, আমরা যাদেরকে বলি যিনি কেরামতিপ্রাপ্ত, মানে নবীদের যদি কোনো অলৌকিক ক্ষমতা আল্লাহ প্রদান করেন তাকে বলা হয় মোজেজা। আর নবী ছাড়া আউলিয়াগণ যদি কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী হন তাদেরকে বলা হয় কেরামতি। তো এই কেরামত প্রাপ্ত এক আউলিয়া ও আল্লাহর ওলি, যার নাম ছিল ফাইমিউন, ইনি বসবাস করতেন সিরিয়া অঞ্চলে। ইনার কেরামতি ছিল, উনি যখন কোনো যে যত বড়ই রোগাক্রান্ত মানুষের রোগীর সামনে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন, সাথে সাথে ওনার সেই রোগীর রোগ ভালো হয়ে যেত। এটা ছিল ওনার বিশেষ কেরামতি। উনি পেশায় ছিলেন একজন রাজমিস্ত্রি। মাটি দিয়ে কাদা বানিয়ে সেই কাদা দিয়ে ইট তৈরি করতেন, সেই ইট দিয়ে আবার উনি ঘর তৈরি করতেন। এটাই ছিল ওনার পেশা। উনি সিরিয়ার নির্জন এক এলাকায় বসবাস করতেন। সপ্তাহের প্রতি রবিবার উনি ধ্যান করতেন। এই ধ্যান করার জন্য উনি খুব নির্জন একটা জায়গাকে বেছে নিতেন, হোক সেটা মরুভূমি বা বন জঙ্গলের ভিতরে খুব নির্জন জায়গায় তিনি চলে যেতেন। সকালে ভোরে সারা দিন তিনি এখানে ইবাদত করতেন, ধ্যান করতেন, আর সন্ধ্যার সময় উনি এখান থেকে চলে আসতেন। ওনার এই বিষয়টা ওখানে সালিহ নামে এক ব্যক্তি ওনাকে খুবই ভালোবাসত, ওনাকে পর্যবেক্ষণ করত এবং ওনাকে অনুসরণ করত। একদিন যখন উনি নির্জনে, রবিবারে সকালে যখন নির্জনে যান, তখন ওই সালিহ তার পিছু পিছু যায়, কিন্তু ফাইমিউন সেই জিনিসটা বুঝতে পারে নাই। তো উনি যখন ধ্যান করতেছিলেন ঠিক এমন সময় তখনকার যুগে তিন্নিন সাপ প্রচুর দেখা যেত ওই অঞ্চলে, এবং এটা কিছু কোনো কোনো বর্ণনা আছে এটা একটা অলৌকিক সাপ, সব জায়গায় দেখা যেত না, মাঝে মাঝে এটাকে দেখা যেত। আমি এটার তিন্নিন সাপের বর্ণনা অনেক জায়গায় পেয়েছি। তো সেটা রাশিয়ার কিছু অঞ্চলে এটা দেখা যায় নাকি এখনো।
যাই হোক, বর্ণনা বড় দীর্ঘায়িত করব না। তো যখন ওই তিন্নিন সাপ ওই ফাইমিউনের কাছে যাচ্ছিলেন তাকে আক্রমণ করার জন্য, বিষয়টা ফাইমিউনও দেখে ফেলে এবং তার পিছু নেওয়া যে সালি, এই সালিও দেখে ফেলে। ফাইমিউন ধ্যানরত অবস্থায় যখন দেখে সাথে সাথেই অভিশাপ দিলে এই সাপটি সেখানেই সাথে সাথে মারা যায়। কিন্তু ওই যে সালি, সে যে দেখছিল যে সাপ যাচ্ছে তার কাছে, কিন্তু এই যে সাপ যে মরে গেল সেটা সে দেখতে পায় নাই। তখন সে চিৎকার দিয়ে উঠলো, বয়ে ফাইমিউন, ফাইমিউন, আপনার দিকে সাপ যাচ্ছে, আপনি সাবধান, সাবধান। কিন্তু ফাইমিউন আর তার এই আওয়াজটা শুনতে পায় নাই। সারাদিন যখন উনি ইবাদত করলেন, ধ্যান করলেন, ধ্যান করে যাওয়ার সময় তখন সালিহ সামনে বললেন, সে বলল, আমি তো আপনাকে দেখে ফেলছি, আমি আপনাকে অনুসরণ করি, আমি আপনার কাছে থাকতে চাই। তো বলল, ঠিক আছে, আমি আমার সাথে থাকতে চাও ভালো কথা, কিন্তু আমার জীবন তো হলো একটা কঠিন জীবন, মানে খুবই সাদাসিধে জীবন, কষ্টের জীবন, এই জীবন যদি সহ্য করতে পারো তাহলে থাকতে পারো। বলল, ঠিক আছে, আমি থাকবো। ওই যেখানে থাকতো ফাইমিউন, সে অঞ্চলে একটা লোকের, সম্ভ্রান্ত একটা লোকের, পৌত্তলিক একটা লোকের একটা ছেলে অন্ধ, এক বর্ণনায় আসছে অন্ধ, আরেক বর্ণনায় আসছে তা সে মৃত পায়, মানে তার যে রোগ, সে রোগ অনেক চেষ্টা করেও সে সারাতে পারে নাই। তার ছেলের একটাই মাত্র ছেলে ছিল, এই ছেলের রোগের জন্য সে ফাইমিউনের কাছে আসলো। এসে বলল যে আমার ছেলেকে আপনি দেখতে চলেন, একটু দোয়া করবেন। ফাইমিউন বলল যে না, আমি তো কোনো রোগী দেখার জন্য কারো বাড়িতে যাই না, আমার চোখের সামনে যদি কোনো রোগী পড়ে তখন আমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তার রোগ ভালো করে দেন। সে লোকটা নাসরবান্দা যেতেই হবে, কিন্তু ফাইমিউনও বলল যে না, আমি যাব না। একটা সময় ওই লোকটা বুদ্ধি আটলো যে সে যেহেতু রাজমিস্ত্রি কাজ করে, তখন এসে বলল যে আমার বাড়িতে একটা ঘর তৈরি করতে হবে, আপনি আমার বাড়িতে কাজের জন্য চলেন। কাজের জন্য নিয়ে গিয়ে ওনার সামনে সেই ছেলেকে রেখে চাদর সরাই ফেললো, যে বললো যে আমার ছেলে, আমার ছেলের জন্য দোয়া করেন। তখন ফাইমিউন যেহেতু রোগী সামনে পড়ে গেছে, সে নিরুপায়, তখন সে আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার পরে সেই ছেলে ভালো হয়ে গেল। এই ঘটনা থেকে আস্তে আস্তে বিশাল জানাজানি হয়ে গেল পুরো এলাকায় তার এই কেরামতির কথা, তার এই ধ্যানের কথা। এই ফাইমিউন আবার এক জায়গায় বেশি দিন থাকতেন না, উনি যেখানে জানাজানি হয়ে যেত লোকজনের কাছে, তখনই উনি ওই এলাকা ত্যাগ করতেন, ত্যাগ করে অন্য এলাকায় চলে যেতেন। এটাই ছিল ওনার স্বভাব। উনি ওই সিরিয়া এলাকা ছেড়ে ওই সালিহ, তার যে একটা অনুসরণ করা তার শিষ্য, ওই সালিহকে নিয়ে সে আরব দেশের উদ্দেশ্যে রওনা করলো। দুর্ভাগ্যবশত পথিমধ্যে এই ইয়েমেনের নজরান প্রদেশের এক কাফেলায় সে বিক্রি হয়ে যায়, বন্দী হয়ে যায়। এই কাফেলা নজরানে এনে তাকে বিক্রি করে দেয়। এক সম্ভ্রান্ত পরিবারে বিক্রি হয় ফাইমিউন এবং আরেক সম্ভ্রান্ত পরিবারে বিক্রি হয় তারই শিষ্য সালি। বলা বাহুল্য, এই নজরান তৎকালে পুরো আরব অঞ্চলে খুবই পৈতৃক শহর ছিল, ধনী শহর ছিল, জাঁকজমকপূর্ণ শহর ছিল এবং বড় শহর ছিল। এই অঞ্চলে পূজা পার্বণে বিশেষ দিনে পুরো এলাকার থেকে, পুরো অঞ্চল থেকে মানুষ এসে এখানে জাঁকজমকপূর্ণ মানে এখানে এসে মিলিত হতো।
তো ফাইমিউন যেই পরিবারে যেখানে যে অঞ্চলে বিক্রি হলো সেই অঞ্চলের মানুষ একটা খেজুর গাছ পূজা করত। বিশেষ কিছু দিনে এই খেজুর গাছকে তারা খুব দামি মিহি রেশমি কাপড় দিয়ে আচ্ছাদন করত, করে এখানে এই গাছকেই তারা অলংকার পরাতো, বিভিন্ন রকমের স্বর্ণ অলংকার পরায় এই গাছকেই পূজা করত। ফাইমিউন যখন রাতে ধ্যান করত তখন তার বাড়িতে নূরের আলোতে আলোকিত হয়ে যেত পুরা ঘর এবং পুরা বাড়ি। বিষয়টা তাদের মনিবদের জানাজানি হয়ে গেলে তখন তারা তাকে জিজ্ঞেস করলো, তুমি কি করো, কেন এই ধরনের ব্যবস্থা, আমাদেরকে খুলে বলো। তখন সে বলল, আমি এক আল্লাহর ইবাদত করি, একত্ববাদী খোদার ইবাদত করি, আর এইটা আমার খোদার দান, আমি কিছু জানি না ব্যাপারে। তখন সে এটাও বলল, তোমরা যা করছো, যার ইবাদত করছো, সে না পারে তোমাদের কোনো সহযোগিতা করতে, না পারে তোমাদের কোনো ক্ষতি করতে, তোমরা কি বা কিসের ইবাদত করো? তখন তার লোকেরা, তার ওই অঞ্চলের লোকেরা বলল, ঠিক আছে, তোমার ধর্ম যদি সত্য হয় আর আমাদের ধর্ম যদি মিথ্যা হয়, তাহলে তুমি আমাদের এই খেজুর গাছকে তুমি ধ্বংস করে দাও, তুমি আল্লাহর কাছে দোয়া করে, যদি তোমার আল্লাহ এটাকে ধ্বংস করতে পারে তাহলে আমরা মনে করব তোমার ধর্মই সত্য, আমরা তোমার ধর্ম গ্রহণ করব। সেই অনুসারে ফাইমিউন পাক পবিত্র হয়ে উনি আল্লাহর কাছে দোয়া করতে বসলেন, দোয়া করলেন। প্রথম এক বর্ণনায় আছে প্রথম দোয়ায় কাজ হয়েছে, আরেক বর্ণনায় আছে যে প্রথমবার দোয়া করার পরে যখন দেখে কোনো কিছু হচ্ছে না, তখন তিনি খুব কাতর স্বরে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে দোয়া করলেন। আল্লাহ সাথে সাথে একটা বিশাল আকৃতির একটা ঝড় পাঠিয়ে দিল। সেই ঝড় এসে এই গাছকে একেবারে সমূলে বিগড়ে উপড়ে নিয়ে চলে গেল। এরপরে মানুষ জানলো যে না, তারা এতদিন যে ধর্ম পালন করেছেন সে ধর্ম সত্য নয়, ফাইমিউনের ধর্ম সত্য এবং ফাইমিউনের আল্লাহ শক্তিশালী। তখন এই তারা সবাই এই ফাইমিউনের ধর্ম গ্রহণ করলো। এই মূলত এই অঞ্চলে এই ইসাই ধর্মের, তখন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালামের হানাফিয়া ধর্ম তখন এই অঞ্চলে আসে নাই। ইব্রাহিম আলাইহিস সালামের হানাফিয়া ধর্ম মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছিলেন। এটাও একই ধর্ম ইসলাম, কিন্তু এটা হলো ইসাই ধর্ম একই। তো এরা সব মুমিন হয়ে গেল, মুমিন বান্দা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ফাইমিউন এখান থেকে অন্য এলাকায় চলে গেলেন। যেহেতু এই এলাকায় সব মুসলমান হয়ে গেছে, এখন আর তার এই এলাকায় কী কাজ, অন্য এলাকায় গিয়ে যদি সে মুসলমান মুমিনদের মানুষের ইমান ঠিক করতে পারে। এই এলাকায় সে নজরানিরই আরেকটা এলাকায় গেলেন। সেখানে গিয়ে তিনি যেখানে বাড়ি করলেন, বসতি স্থাপন করলেন, দেখলেন সেই বসতি স্থাপনের পাশে একটা বিশাল বড় জাদুকর। এই জাদুকরের কাছে এই নজরান অঞ্চলের প্রত্যেক শিশু বালক এই নজরান অঞ্চলে এই জাদুকরের কাছে এসে জাদুবিদ্যা শিখে। তখন জাদুবিদ্যা ছিল অনেক বড় বিদ্যা, ঠিক আছে, এটা ধর্মীয় বিদ্যা ছিল।
তো ফাইমিউন যেখানে বাসা ভাড়া বসতি স্থাপন করলেন, নজরান শহর থেকে এবং ওই জাদুকরের বাড়ির ঠিক মাঝামাঝি একটা জায়গায় ফাইমিউন তার বসতি স্থাপন করলেন। এখন প্রতিদিন এই অঞ্চলের লোকজন দল বেঁধে, বালকরা দল বেঁধে ওই জাদুকরের কাছে যায়, জাদুবিদ্যা শিখে শিখে চলে আসেন। এখানে এই অঞ্চলে আল সামির নামে এক পৌত্তলিক ছিলেন, যার ছেলে ছিল আব্দুল্লাহ। উনিও ওনার এই আব্দুল্লাহকেও ওই জাদুকরের কাছে পাঠাতেন জাদুবিদ্যা শেখার জন্য। তো এই আব্দুল্লাহ দৈবক্রমে ওই জাদুকরের কাছে যাইতে গিয়ে দেখতেন যে এই ফাইমিউন একনিষ্ঠভাবে এখানে ইঞ্জিন আল্লাহর কিতাব আবৃত্তি করে, আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং তার ধ্যান, তার কথাবার্তা, তার আচার আচরণ এই কয়েকদিন ধরে লুকাই লুকাই দেখতে লাগে। যখন প্রকাশ্যে এলো তখন তিনি বললেন যে আপনার ধর্ম কি আমাকে বলুন, আমি আপনার ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছি। তখন ফাইমিউন তাকে তার ধর্মে দীক্ষা দিলেন। এই অঞ্চলে প্রথম এই আব্দুল্লাহ আল সামির ইসাই ধর্ম গ্রহণ করলেন, কিন্তু তার এলাকার লোকজন বেশি জানতো না এই জিনিসটা, উনি গোপনে। এই ফাইমিউন একদিন বলল আব্দুল্লাহকে, দেখো আল্লাহর একটা নাম আছে, এই নামটা খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল, জ্বলন্ত। তো ও বলতেছে তাহলে এই নামটা কি আমাকে বলেন? সে বলে না, অনেক কাকুতি মিনতি করে তাও বলে না। তখন এই আব্দুল্লাহ আল সামির চিন্তা করলো যে এটা কিভাবে জানা যায়। তখন এই ফাইমিউন আল্লাহর যতগুলা নাম বলে, এ বাড়িতে এসে এক একটা কাঠিতে আল্লাহর এক একটা নাম লিখে রাখে। তো একদিন যখন নাম বলা শেষ হয়ে গেল, তখন সে এই কাঠিগুলাকে সব এক জায়গায় করে বাড়ির সামনে একটা বিশাল গর্ত করলো। সেই গর্তে সে অনেক দাউ দাউ করে প্রজ্বলন করা আগুন জ্বালালো। আগুন জ্বালিয়ে সে এই কাঠি, আল্লাহর নাম লেখা প্রত্যেকটা কাঠি একটা একটা করে ওই আগুনে দিতে লাগলো। আগুনে যেই কাঠি দেয় সে কাঠি পুড়ে যায়। এভাবে একটা কাঠি আসলো, যে কাঠিটা দেওয়ার পরে সাথে সাথে আগুন থেকে সে কাঠিটা উঠে চলে আসলো। এভাবে সে প্রত্যেকটা কাঠি জ্বললো, কিন্তু এই নাম লেখা কাঠিটা আর জ্বললো না। এই বিষয়টা সে যখন পেয়ে গেছে, গিয়ে ফাইমুনের কাছে বলতেছে, আপনি বলেন নাই কিন্তু আমি তো জেনে গেছি। কি জানছো, কি নাম? এই নাম। আর তুমি কিভাবে জানলে? তা আমি এই প্রক্রিয়ায় জানছি। তখন তার বুদ্ধি দেখে সে বলল, বন্ধু তুমি যা জেনেছো তা অনেক বড় কিছু জেনেছো, এটা তোমার ভিতরে রেখো, কাউকে প্রকাশ করো না। প্রকাশ করতে পারবে কিনা জানি না, তবে না করলে তোমার জন্য ভালো হবে। কি উদ্দেশ্যে বলেছে এই বর্ণনা আর পাই নাই। এই ফাইমিউন এক সময় মারা গেল বা এই অঞ্চল থেকে অন্য কোথাও চলে গেল। তার যে কেরামতি, এই কেরামতি পাইল আব্দুল্লাহ আল সামির। এই আব্দুল্লাহ আল সামিরও যত অসুস্থ রোগী, যত কঠিন রোগী হোক না কেন, সেই রোগীর সামনে দাঁড়িয়ে আল্লাহর কাছে যখন দোয়া করে তার রোগ সাথে সাথে সেরে যায়। কিন্তু ওই ফাইমিউন কিন্তু বিনিময়ে কিছু নিত না। আর এই আব্দুল্লাহ আল সামির বিনিময়ে শুধু একটা জিনিসই বলতো, তোমার রোগ ভালো হয়ে গেলে তুমি আমার ধর্মে দীক্ষা নিতে হবে, আমার ধর্ম গ্রহণ করতে হবে, তোমার ধর্ম বাদ দিয়ে। তো তোমার ধর্ম কি? আমার ধর্ম হলো একত্ববাদী খোদা। তাদের ধর্ম হলো বহু ঈশ্বরবাদী খোদা, আর আমার ধর্ম হলো একত্ববাদী খোদা।
এখন যারা রোগী তারা রোগের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য তার ধর্ম গ্রহণ করত। এভাবে গ্রহণ করতে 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 ওই অঞ্চলে আর কোনো রোগী ছিল না, সব রোগী মুসলমান হয়ে গেছে এবং সুস্থ হয়ে গেছে। এই বিষয়টা ওই অঞ্চলের অধিপতি মানে রাজা তার কাছে চলে গেল। এই রাজার নজরে চলে আসলো বিষয়টা। রাজা তখন আব্দুল্লাহ আল সামিরকে ডেকে পাঠালো, ডেকে বলল যে তুমি আমার বাপ দাদার ধর্মে থেকে লোকজনকে ফিরিয়ে নিয়ে তোমার ধর্মে দীক্ষা দিচ্ছ, এটা অনেক বড় অপরাধ। এই অপরাধ তুমি যদি আর দ্বিতীয়বার করো তোমাকে আমি মৃত্যুদণ্ড দিব। তখন আব্দুল্লাহ আল সামির বলল যে আমাকে মারার ক্ষমতা আপনার নাই। রাজা বলতেছে কি বলে আমি ক্ষমতা নাই। তখন সে এক প্রকার বাক বিতণ্ড হওয়ার পরে আব্দুল্লাহ আল সামিরকে নিয়ে গেল এক পাহাড়ে, বিশাল বড় পাহাড়ের উপরে। ওই পাহাড় থেকে যদি কোনো পাথরের টুকরাও ফালা হয়, ওই পাথরের টুকরা মাটিতে নামতে নামতে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। সেখান থেকে আব্দুল্লাহ আল সামিরকে হাত পা বেঁধে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে দেখলো যে আব্দুল্লাহ আল সামির ঠিকই অক্ষত অবস্থায় সে ওইখান থেকে চলে গেছে তার বাসায়। আবার রাজা তাকে ডেকে নিয়ে গিয়ে আবার হাত পা বেঁধে সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে সমুদ্রে ডুবিয়ে দিল। সেখান থেকেও আব্দুল্লাহ আল সামির আল্লাহর অলৌকিকত্বর কারণে, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার কারণে সেখান থেকেও সে বিপদমুক্ত হয়ে চলে আসলো। এই বিষয়টা নিয়ে তারা খুব আশ্চর্য হয়ে গেল। তখন রাজা তাকে বলল, তুমি যে বলছো তোমাকে মারার ক্ষমতা আমার নাই, তাহলে বলো কিভাবে আমি এই মারার ক্ষমতা অর্জন করতে পারি তোমাকে? তখন রাজা বলল, আপনি যদি আপনার ধর্ম ছেড়ে আমার ধর্ম, আমার একাত্মবাদী খোদার উপর ঈমান আনেন, তাহলেই শুধু আপনি আমাকে হত্যা করার ক্ষমতা লাভ করবেন, এই ছাড়া আপনি আমাকে হত্যা করার ক্ষমতা লাভ করতে পারবেন না। তখন রাজা তার রাজত্ব টিকিয়ে রাখার জন্য আল্লাহর একত্ববাদী খোদার মানে আল্লাহর দিন গ্রহণ করলো। গ্রহণ করে এক বর্ণনায় আছে শুলে চড়াই মারছে, আরেক বর্ণনায় আছে তীর মারছে, তীর নিক্ষেপ করছে, ওই তীর গিয়ে তার মাথায় লাগছে, সাথে সাথে আব্দুল্লাহ আল সামির সেখানে মারা গেছে। এভাবে হাত ধরে যে মারা গেছে, ওই রক্ত তার বন্ধ হয়ে গেছে, ওই অবস্থায় তাকে দাফন করা হয়েছে। এবং কিছুক্ষণ পরে রাজাও মারা গেছে। মারা যাওয়ার পরে এলাকার ওই অঞ্চলের মানুষ সবাই জানলো, এখানে 20,000-এর মতো মানুষের বসবাস ছিল, বর্ণনায় আছে 20,000-এর মতো মানুষের বসবাস ছিল। এই অঞ্চলের যত মানুষ এই জিনিসটা প্রত্যক্ষ করেছে এবং যারা শুনেছে সবাই একত্ববাদী খোদার উপর ঈমান আনলো, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের দিনের উপরে ঈমান আনলো। তো এই অঞ্চলে আর কোনো মূর্তি পূজারিনী ছিল না। তো এই আব্দুল্লাহ আল সামির এই অবস্থায় লাশ দাফন করছে। এই অবস্থায় ওমর রাদিয়াল্লাহু আনহুর জমানায় আব্দুল্লাহ আল সামিরের লাশ এভাবে পাওয়া গেছে। আল্লাহ তো বলছে শহীদের মরণ হয় না, শহীদরা মরে না, শহীদের লাশও পছন্দ হয় না। তো এই অবস্থায় আব্দুল্লাহ আল সামির আজও আছে, কিয়ামতের আগ পর্যন্ত এখানে থাকবে এবং এখান থেকে উনি মানে উঠে কিয়ামতের হাসরের মাঠে হাজির হবেন।
নজরান অঞ্চলে এটা এখনো আছে। যারা আছেন নজরান অঞ্চলে থাকেন তারা হয়তো খোঁজ করলে পাইতে পারেন এই ইয়েটা, জেনে নেবেন। এই নজরান অঞ্চলটা বর্তমানে ইয়েমেন এবং সৌদি আরবের বর্ডার মাঝামাঝি জায়গায়, এবং সৌদি আরবের যে আভা জেলা আছে, এই আভা জেলার পাশেই নজরান অঞ্চল। এই অঞ্চলে যে সবাই একত্ববাদী খোদার ইবাদত করে, এই বিষয়টা মূল রাজা জু নুয়াস, ইয়েমেনের পুরো ইয়েমেনের অধিপতি জু নুয়াসের কাছে চলে গেল, কানে চলে গেল। জু নুয়াস, এই জু নুয়াসর রাজত্ব, সেও রাজা হওয়ার খুব অল্প বয়সেই রাজা হয়েছে। তার রাজা হওয়ার একটা ইতিহাস আছে, সেও তার পূর্ববর্তী রাজাকে খুন করে হত্যা করে তারপরে রাজা হয়েছে। তো এই জু নুয়াস তার সৈন্য সামন্ত নিয়ে, দলবল নিয়ে এই অঞ্চলে আসলো। এসে সবাইকে বলল যে তোমরা বাপদাদার ধর্ম প্রত্যাখ্যান করেছো, তোমাদেরকে হত্যা করব, হয় তোমরা আমাদের ধর্মে ফিরে আসো, আর যদি না ফিরে আসো তাহলে তোমাদেরকে উপরে কঠিন আযাব দিয়ে তোমাদের হত্যা করব। তারা ইমানের বলে এতটাই বলিয়ান ছিল, তারা বলল যে না, আমাদের হত্যা করো আর যাই করো, আমরা ইমান প্রত্যাখ্যান করব না। আমাদের যে ইমান আমরা এনেছি একত্ববাদী খোদার উপরে, সেই ইমান আমরা প্রত্যাখ্যান করব না। এই ঘটনার পরে রাজা তখন তার সৈন্য সামন্ত সব নিয়ে এই 20,000 লোককে একত্রিত করে ফেললেন। করে সে এইখানে বিশাল একটা গর্ত খুঁড়লেন। এই গর্ত খুঁড়ে এই গর্তের ভিতরে অকোদ, এই যে সূরা বুরুজে যে বলা হয়েছে অকোদ, এই অকোদ অর্থাৎ আগুন প্রজ্বলন করলেন, বিশাল বড় আগুন দাউ দাউ করে প্রজ্বলন করলেন। করে তারা এই ইয়েদেরকে, এই মুমিনদেরকে কাউকে কাউকে তলোয়ার দিয়ে হত্যা করে এই গর্তে ফেলতো, আবার কাউকে জীবন্ত অবস্থায় এদেরকে এই গর্তে ফেলে দিত। দিয়ে এই মুমিনরা যে জ্বলতো, তারা গর্তের পাশে বসে এই জিনিসটা প্রত্যক্ষ করত। সাক্ষী, এই হলো শাহেদ মাসুদ। এই রাজা এবং তার সৈন্য সামন্তই হলো শাহেদ, এবং তারা যা করছিল সেটাই হলো মাসুদ। এটার কথাই আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনে সূরা বুরুজে যে অশাহিদ ওয়া মাশহুদ। এই যে শাহেদ হলো সাক্ষী, এই রাজা এবং তার সৈন্য সামন্তরাই হলো শাহেদ, আর মাসুদ হলো তারা যে অত্যাচার করতেছিল এই মুমিনদেরকে, তারা যে গর্তে জ্বালিয়ে তাদেরকে মানে খুন করতেছিল, মেরে ফেলতেছিল, এটাই হলো ঘটনা। তো এই ঘটনাই মানে মাশহুদ। তো এই শাহেদ মাসুদ, এই হলো বিষয়। কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল উকুদ, সেই আসহাবুল নারের, কুতিলা আসহাবুল উখদুদ, আসহাবুল উখদুদ অর্থাৎ গর্তের অধিপতিরা। এই গর্ত কোনটা? এই গর্ত, যে গর্তে আগুন জ্বালানো হয়েছিল। এই ঘটনাটাই আল্লাহ তাআলা এই সূরা বুরুজে বর্ণনা করছেন। এই ঘটনাটা বর্ণনা করেছেন ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ। উনি ছিলেন একজন তাবেঈ, এবং ওনার পিতা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশ্বস্ত সাহাবী, এবং উনি এই সাহাবী এই নজরান অঞ্চলে বসবাস করত এবং এই সাহাবী তাওরাত এবং ইনজিল সম্পর্কে সম্যক জ্ঞান ছিল এবং তিনি একজন ইতিহাসবিদ ছিলেন। হ্যাঁ, তানার ছেলে এই ওয়াহাব ইবনে মুনাব্বিহ, এ ওনার বর্ণনা দিয়েই উনি বর্ণনা করেছেন এক মুক্তি পাওয়া দাসের কাছে, সেই মুক্তি পাওয়া দাস বর্ণনা করেছেন ইবনে ইসহাকের কাছে। যদিও এই ঘটনাটা পৃথিবীতে প্রায় 37টা ভাষায় এখনো প্রসিদ্ধ আছে। তো এই হলো মূলত এই গর্তওয়ালাদের কাহিনী, এই শাহেদ মাসুদের কাহিনী এবং আসহাবুল উখদুদের কাহিনী। এই ঘটনাটা ঘটেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খুব কাছাকাছি সময়ে। যেহেতু এই রাজা, যেই রাজা এই ঘটনাটা ঘটাইছে, এই রাজা কিন্তু ধ্বংস হয়ে গেছে, কারণ আল্লাহ বলছে, যেহেতু আল্লাহ বলছে কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস হোক এই গর্তওয়ালাদের, ধ্বংস হয়ে গেছে। এবং এই রাজাই ছিল, যে রাজা এই ঘটনাটা ঘটাইছে, এই রাজাই ছিল ইয়েমেনের সর্বশেষ রাজা। এই রাজার পরে এই অঞ্চলে আর কোনো রাজা হয় নাই, শুধু আব্রাহা। এই ঘটনার পরেই কিন্তু, এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু আব্রাহা ইবনে আল আশরাম, বা এই আব্রাহা আমরা যাকে বলি, যে আব্রাহা কাবাঘর ধ্বংস করতে গেছিল, সেই আব্রাহার উত্থান বা সে আব্রাহার এই অঞ্চলে আগমন শুধু এই ঘটনাকে কেন্দ্র করেই, সেটা আরো অনেক বড় ঘটনা। তো সুতরাং আব্রাহা যে বছর এই ঘটনাটা ঘটাইছে, সে কাবাঘর ভাঙতে গেছে, সেই বছরই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। তো আব্রাহা যেহেতু এই ঘটনাকে কেন্দ্র করে এখানে এসেছে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খুব বেশি আগে না এই ঘটনা, হয়তো বা 10-15 বা 5, 10, 15, 20 বছর আগের এই ঘটনাটা। আর অবশ্যই এটা হলো আসহাবে কাহাবের সাথীদের প্রকাশ পাওয়ার পরের ঘটনা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগের মাঝামাঝি একটা ঘটনা হবে এটা। এই হলো কাহিনী মূলত আব্দুল্লাহ আল সামির, যার লাশ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে নজরানে এক কৃষক তার জমি যখন সমতল করতেছিল চাষাবাদের জন্য, চাষাবাদ করতে গিয়ে তখন এই লাশ, আব্দুল্লাহ আল সামিরের লাশ পেয়েছিলেন, যার মাথা ঠিক এইভাবেই ছিল, হাত ছড়াইলেই সেখান থেকে ফিনকি দিয়ে রক্ত বেরোতো, আবার হাত ছেড়ে দিলে আবার আস্তে গিয়ে হাত সেখানে লেগে থাকতো। এক হাত হইতে পারে, দুই হাত হইতে পারে, এটা আল্লাহ ভালো জানেন। তো তার হাতে একটা আংটি ছিল, যে আংটিতে রাখা ছিল রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এই হলো মূল বিষয়টা। আমি জানি না আমি কতটুকু জানালাম আপনাদের কাছে, আপনারা কতটুকু ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং অন্যকে জানার জন্য শেয়ার করে দিবেন। আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্ট পড়ে আমি সে ব্যবস্থা নিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আব্রাহার উত্থান, আব্রাহার পতন এবং আব্রাহার এই অঞ্চলে আসা, এগুলা নিয়ে আমি পরবর্তী ভিডিও করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।